আচ্ছা, আমরা কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি ক্লাস নাইনের ক্লাসটি নিচ্ছি। এখানে সাত নম্বর ম্যাথটা আছে, এইটা আমাদের ডিগ্রি, মিনিট এবং সেকেন্ডে দেয়া আছে একটা কোণ বা অ্যাঙ্গেলের মান।
জি স্যার।
এতকে রেডিয়ান কোণে প্রকাশ করতে বলছে। কি কোণে?
রেডিয়ান কোণ।
রেডিয়ান কোণে প্রকাশ করতে বলছে। আসলে অনেক সহজ একটা বিষয়, আমরা একটু দেখব। আমরা জানি এক আমরা জানি এক ইঞ্চি বা এক সেকেন্ড, যেটাকে আমরা সেকেন্ড বলি, দুইটা টান হলে সেকেন্ড হয়।
জি স্যার।
এক সেকেন্ড সমান সমান ওয়ান ভাগ ষাট মিনিট। এক সেকেন্ড সমান সমান ওয়ান বাই ষাট মিনিট।
ষাট মিনিট।
আর এক মিনিট সমান সমান ওয়ান বাই ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি।
কত? এক মিনিট সমান সমান ওয়ান বাই ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি।
এই দুইটা রুলস ফলো করে ইনশাল্লাহ আমরা এটাকে রেডিয়ান কোণে নিয়ে আসবো। আর একটা আছে এক ডিগ্রি সমান সমান পাই বাই একশো আশি রেডিয়ান। এই তিনটা সূত্র আমরা এখানে ফলো করব। এই তিনটা সূত্র খুবই ইম্পর্ট্যান্ট টপিক, তোমাদের জানতে হবে, তবেই তোমরা ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করতে পারবা। তো আমরা এই যে প্রথমে যে সেকেন্ডটা আছে, একটু এইদিকে বোর্ডের দিকে তাকাই সবাই। এখানে যে একটা আমাদের সেকেন্ড আছে, এইটাকে আমি যে পনেরো সেকেন্ড রয়েছে এটাকে আমি মিনিটে কনভার্ট করব। কিসে কনভার্ট করব?
মিনিটে।
মিনিটে কনভার্ট করব।
মিনিটে কনভার্ট করবো। আচ্ছা একটু দেখি, তোমার ষাট ডিগ্রি তো আছে থাকলো, তো তিরিশ প্লাস এই যে পনেরোকে যদি আমি ষাট দিয়ে ভাগ করি তাহলে এটা সম্পূর্ণটা মিনিটে চলে যায়। স্যার প্লাস দিলেন কেন? এখানে প্লাস দিলে হবে, সমস্ত দিলেও হবে।
জি স্যার।
কি দিলে হবে? তো
সমস্ত
সমস্ত দিল।
সাধারণত আমরা প্লাস দিয়ে করার চিন্তা ভাবনা করবো।
দিলেও হবে।
জি স্যার।
তিরিশ মিনিট তো আছে থাকলো, এই যে তিরিশের উপরে কি মিনিট আছে না?
জি স্যার। জি স্যার।
আছে তো।
আছে।
আর এই যে পনেরো সেকেন্ড, আমরা জানি এক সেকেন্ড সমান সমান এক ভাগ ষাট মিনিট, তাহলে পনেরো সেকেন্ড সমান পনেরো ভাগ ষাট মিনিট হবে
জি স্যার।
হুম।
জি স্যার।
এইটা। এখন আমরা এটা একটু কনভার্ট করার চেষ্টা করব বা কাটাকাটি করার চেষ্টা করব। তাহলে পনেরো একে পনেরো, চার পনেরো ষাট, চার পনেরো ষাট।
ষাট। ষাট।
ষাট।
আর এখন চার যদি হয় লসাগু, তাহলে এখানে আর ষাট ডিগ্রি আছে এখানে থাকলো। হুম, চার যদি হয় লসাগু, তাহলে চার দিয়ে এটাকে গুণন করি, তিন চারে বারো, তার মানে একশো বিশ, আর এক যোগ করলে হয় একশো একুশ।
বারো। জি স্যার। এক একুশ।
তার সাথে আছে আমাদের মিনিট চিহ্ন।
মিনিট।
কি বুঝতে পারছো?
হ্যাঁ।
জি স্যার।
লসাগু করে সরাসরি যোগ করে দিয়েছি। লসাগু হয় তিন চারে বারো একশো বিশ, আর এক যোগ করলে হয় একশো একুশ উপরে, আর নিচে হলো চার। এখন এই যে জিনিসটা রয়েছে এইটা আছে মিনিটে, এই মিনিটটাকে আমি ডিগ্রিতে কনভার্ট করব।
জি স্যার।
তাহলে আমরা জানি এক মিনিট সমান সমান এক ভাগ ষাট ডিগ্রি, তার মানে আমরা এখানে ষাট লিখলাম, প্লাস একশো একুশ লিখলাম, লেখার পর এখানে চার লিখলাম।
জি স্যার।
এখন এই যে ষাট দিয়ে আমাদের ভাগ করতে হবে, তাহলে এই মিনিটটাও ডিগ্রিতে চলে গেল। কি বুঝতে পারছো বিষয়টা?
জি স্যার।
তার মানে এই যে এক ভাগ ষাট দিয়ে আমরা কি করলাম, গুণ করলাম। যদি কোনো মিনিট থাকে তাকে যদি আমরা ডিগ্রিতে প্রকাশ করতে যাই তাহলে এক ভাগ ষাট দিয়ে আমাকে গুণ করতে হবে। তো এখন আমরা ক্যালকুলেশন করার চেষ্টা করি। এখানে আমাদের ষাট তো আছে থাকলো,
জি স্যার।
ষাট আছে থাকলো, প্লাস লেখে নাই, কলম না লিখলে ক্লাস নিয়ে মজা হয় না। একশো একুশ উপরে আছে আর নিচে কত আছে হয় চার ছয় চব্বিশ,
চব্বিশ, তার সাথে একটা শূন্য।
চব্বিশ একটা শূন্য।
শূন্য।
এটা সম্পূর্ণটা কিসে আছে? ডিগ্রিতে আছে।
ডিগ্রিতে।
তো এই ডিগ্রিটাকে এখন আমরা রেডিয়ানে নিয়ে আসবো।
জি স্যার।
তো আমরা একটু ক্যালকুলেটারে গুণন করি, নাও লেখো যে দুইশো চল্লিশ গুণন ষাট,
দুশো চল্লিশ গুণন ষাট
দুইশো চল্লিশ গুণন ষাট কত আসে?
চোদ্দো
দুইশো চল্লিশ গুণন ষাট লিখছো, তার সাথে যোগ দাও, যেটা আসছে ওটার সাথে যোগ দাও, লেখো যোগ
যোগ
একশো একুশ, কত আসছে রেজাল্ট বলো দেখি কত আসছে দাও।
সাড়ে তো হয় না।
কি কয় না হয়, চোদ্দ হাজার পাঁচশো একুশ আসছে। কত আসছে তাই তো বলতে পারো না, চোদ্দ হাজার পাঁচশো একুশ আসছে উপরে, আর
চোদ্দ।
জি স্যার।
নিচে আছে দুইশো চল্লিশ, ঠিক আছে। এখন এটা তো ডিগ্রিতে ছিল, এটাকে আমি রেডিয়ানে নিয়ে আসবো। তাহলে আমরা জানি এক ডিগ্রি সমান সমান পাই বাই একশো আশি রেডিয়ান, তার মানে এখানে উপরে পাই দেব, নিচে একশো আশি দেব, এটা সম্পূর্ণটা রেডিয়ান করে চলে গেল।
জি স্যার। নিচে আশি। রেডিয়ান।
সম্পূর্ণটা কি হলো?
রেডিয়ান।
রেডিয়ান কোণে চলে গেল।
এটার সাথে আমি কি করব, পাই অ্যাড করব, যে রেজাল্টটা পাবো ওই রেজাল্টটাকে আমি ভাগ করব দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ আর একশো আশি দিয়ে ভাগ করব। দুইশো চল্লিশ ভাগ দুশো চল্লিশ আর একশো আশি। হ্যাঁ, আমরা ক্যালকুলেটর ব্যবহার করে রেজাল্ট পাচ্ছি one zero one point zero five five nine nine হ্যাঁ সেভেন, আরও অনেক মান পাচ্ছি এত রেডিয়ান। এটা আমাদের রাইট অ্যান্সার, বুঝতে পারছো? তার মানে আমি এইটা দিয়ে থ্রি পয়েন্ট ওয়ান ফোর বাইরের মান three point one four one six দিয়ে এটাকে গুণ করছি, গুণ করে যে রেজাল্টটা পাইছি ওইটাকে এই দুইটা দিয়ে ভাগ করছি, তাহলে আমাদের রাইট অ্যান্সার চলে আসছে।
জি sir. জি স্যার।
একটু বইয়ে দেখি অ্যান্সারটা কত আছে। তোমাদের বইয়ে কি আদৌ এটার অ্যান্সার শিট আছে? জীবনে তো নাই,
না স্যার, না, উত্তরমালা নেই এখানে।
উত্তরমালা নাই। হ্যাঁ, আচ্ছা, এটা বাসায় গিয়ে একটু মিলায় নিও, হ্যাঁ, গাইড থেকে।
আচ্ছা স্যার।
তো আমরা প্রথম মিনিটটাকে মানে সেকেন্ডটাকে মিনিটে নিয়ে আসার জন্য ষাট দিয়ে ভাগ করব।
জি স্যার।
আমরা জানি এক সেকেন্ড সমান সমান এক ভাগ ষাট মিনিট।
জি স্যার।
আবার মিনিট এইটা ক্যালকুলেশন করার পরে আমরা লসাগু করলাম, যোগ করলাম একশো একুশ আর নিচে ষাট। মিনিটটাকে ডিগ্রিতে আনার জন্য আমরা জানি এক মিনিট সমান সমান এক ভাগ ষাট ডিগ্রি, তার জন্য আমি আবার এক ভাগ ষাট ডিগ্রি করলাম, ওই মিনিটটাকে গুণ করে ডিগ্রিতে নিয়ে আসলাম।
ডিগ্রি।
আর ডিগ্রিটা একটু লসাগু লসাগু করে এই রেজাল্টটা পাইছি যে উপরে চোদ্দো হাজার পাঁচশো একুশ আর নিচে দুইশো চল্লিশ ডিগ্রি।
জি স্যার। নিচে দুশো চল্লিশ।
মানে এই ডিগ্রিটাকে রেডিয়ানে আনতে গেলে এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান, তার জন্য পাই বাই একশো আশি রেডিয়ান করলাম।
জি স্যার।
এটাকে ক্যালকুলেশন করে যা পাইছি তাই কিন্তু রেডিয়ান। উঠায় না, দ্রুত উঠায় না।
জি স্যার।
লেখা শেষ।
হ্যাঁ।